কিছুদিন ধরে এত বেশি গরম পড়ছে যে গরমের জন্য একদম অস্থির হয়ে গিয়েছি। তো এই গরমে আজকে গিয়েছিলাম মাসের বাজার করতে। গরম পড়লে কি হয়েছে, মাসের বাজার তো করতে হবে, তাই না? খাওয়া দাওয়া তো আর বন্ধ হয় না। তাই প্রয়োজনীয় জিনিসগুলো আনতে আমি চলে গিয়েছিলাম বাজারে, বাজার করার জন্য। কি কি আনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের আজকের এই মিনি ব্লগটি ভালো লাগবে। তো আমি আসলে খুবই গরমের মধ্যে কাজ করছিলাম, এর জন্য ঘেমে টেমে অবস্থা একদমই খারাপ আমার চেহারার। তারপরও তো বাজারগুলো গুছাতে হবে, এজন্য আমি একে একে সবগুলো বাজার বের করে নিচ্ছি। তো আমি বেশ কিছু বিস্কিট এনেছি, এগুলোই আগে বের করছি। বাচ্চাদের জন্য কেক নিয়ে আসছি, সেই সাথে প্লাস্টিক র্যাপ, বেকিং পেপার এগুলো সব নিয়ে আসছি। তো আমি আগে বিস্কিটগুলো বের করে নিচ্ছি, কারণ বিস্কিটগুলো বের করার পর হচ্ছে অন্যান্য জিনিসগুলো বের করব। আজকে মোটামুটি অনেক কিছু আনা হয়েছে বাজার থেকে। এগুলো জাস্ট গ্রোসারি বাজার, আমি কাঁচা বাজার এখনো করিনি, আস্তে আস্তে করবো ইনশাল্লাহ। যে গরম, কাঁচা বাজারে যাব কি, মানে গরমে তো মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। কাঁচা বাজারে গেলে তো আমি পুরাই পাগল হয়ে যাব। যাই হোক, আমি ফ্রোজেন যে খাবারগুলো এনেছি সেগুলো বের করে নিচ্ছিলাম। ফ্রোজেন খাবার বলতে সিঙ্গারা, সমুচা, বাচ্চাদের জন্য সসেস, নাগেটস, চিকেন মিটবল এনেছি, মোমোস এনেছি। আমার ছেলেরা মোমোসটা অনেক পছন্দ করে, তাই দেখা যায় মোমোটা আমি প্রতি মাসে আনি। আর বাজার করতে করতে আমাদের গৃহিণীদের তো একটা আইডিয়া হয়ে যায় সংসারে কি কি লাগে কি কি লাগে না। তো যে জিনিসগুলো লাগে আমি সেই জিনিসগুলোই প্রতি মাসে নিয়ে আসি, কোনো ভ্যারাইটি নাই আর কি। মাঝে মাঝে হয়তো কোম্পানিগুলো চেঞ্জ হয়, বাট জিনিস কিন্তু একই আনা হয়। তো আমি একে একে সবগুলো বাজার করছিলাম। বিশ্বাস করেন এত গরম লাগছিল, ফ্যান চলছে তারপরও গরম যেন শেষই হচ্ছে না, এত গরম পড়েছে আজকে। তো আপনাদের কার এলাকায় গরমের তাপমাত্রা কেমন কমেন্ট করে জানাতে পারেন। আমার এখানে তো আজকে অনেক বেশি গরম। আর আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন আমার টপ টপ করে ঘাম পড়ছিল। আমি আবার খুব বেশি ঘামি, গরম সহ্য করতে পারি না একদমই।
আছে না অনেকে খুব বেশি গরম সহ্য করতে পারে না কিংবা খুব বেশি ঠান্ডা সহ্য করতে পারে না। আমি হলাম দুইটাই, না গরম সহ্য করতে পারি না ঠান্ডা সহ্য করতে পারি। যাই হোক, ইদানিং চারপাশে এত বেশি ডিভোর্স দেখি, খুব খারাপ লাগে। মানে কি বলবো, বিয়ের জিনিসটাকে মানুষ এখন মানে প্রেমের মতো বানিয়ে ফেলেছে। দুই দিন প্রেম করলাম, ছেড়ে দিলাম, আরেকজনকে ধরলাম। বিয়েটাকেও মানুষ এখন সেম ভাবে নিয়ে নিয়েছে। এক বছর দুই বছর সংসার করলাম, তারপর ডিভোর্স দিয়ে দিলাম। এই তো বিয়ে অনেক বড় একটা জিনিস, অনেক বিশাল একটা ব্যাপার, একজন মেয়ের দায়িত্ব নেওয়া। আপনার যদি সেই অ্যাবিলিটি না থাকে বা আপনি যদি মনে করেন যে বিয়ের মতো জিনিসটা আপনি পালন করতে পারবেন না, সে দায়িত্ব আপনি নিতে পারবেন না, তাহলে আমার মনে হয় বিয়ে না করাটাই ভালো। যদি আপনি বিয়ের মতো দায়িত্বটা পালন করতে পারেন প্রপারভাবে, একজন ওয়াইফের সব চাহিদা পূরণ করতে পারেন, ভরণ পোষণ দিতে পারেন, তাহলে আপনার বিয়ে করা উচিত। আর মেয়েদের ক্ষেত্রেও সেম, হাজব্যান্ডের ইনকামের উপর ডিপেন্ড করে চাওয়া পাওয়াটা রাখবেন। অতিরিক্ত কোনো কিছু চাইবেন না যেন সেটা দিতে আপনার হাজব্যান্ডের কষ্ট হয়। তো এখন বলি এই কথাগুলো কেন বলছি, কারণ ফেসবুকটা খুললেই না ইদানিং শুধু ডিভোর্সের কথা বা ডিভোর্সের ছবি ভিডিও চলে আসে, তখন খুবই খারাপ লাগে আসলে। কেউ চায় না তাদের ডিভোর্স হোক, একসাথে না থাকুক। আমিও কখনো চাই না যে কারো এ ধরনের কিছু হোক, কিন্তু এই ডিভোর্সটাকে কিছু ব্লগার এমন বানিয়ে ফেলেছে যেন এটা ডাল ভাত হয়ে গিয়েছে, বিয়েটাকেও ডাল ভাত হয়ে গিয়েছে তাদের কাছে। আজকে একজনকে বিয়ে করলাম, ওর সাথে এক বছর থাকলাম, তারপর ওকে ডিভোর্স দিয়ে দিলাম, আবার আরেকজনকে বিয়ে করলাম। এভাবে তো আসলে ব্যাপারটা না। চাইলে অনেক সঙ্গী চেঞ্জ করা যায়, কিন্তু যেটা মানুষের মানে গায়ে লেগে যায়, একবার যে বদনামটা লাগে, সেটা কিন্তু চেঞ্জ করা যায় না। তো একের অধিক বিয়ে না করে ট্রাই করেন একজনকে নিয়ে সারা জীবন কাটানোর জন্য, তাকে নিয়ে থাকার জন্য। নিজের প্রতি অনেস্ট থাকেন। যে মানুষ নিজের প্রতি অনেস্ট থাকে না, সে মানুষ কোনোভাবে নিজের লাইফে উন্নতি করতে পারে না। আপনি যদি নিজে অনেস্ট না থাকেন, তাহলে দেখবেন আপনিও লাইফে সেরকম ডিসঅনেস্ট পারসন পাবেন। তাই সবার আগে নিজে সৎ থাকুন।
আমার কথায় আবার কেউ কিছু মনে করবেন না, কারণ আমি আসলে ফ্রাস্ট্রেটেড হয়ে এই কথাগুলো বললাম। চারপাশের এই ডিভোর্স নামক খেলাটা আর বিয়ে নামক খেলাটা দেখতে দেখতে এতটাই পেইন হয়ে গিয়েছি, তাই হচ্ছে বলা। দেখেন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি না সব বাজার বের করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন কি কি বাজার করেছি। আসলে এগুলো সব আমার প্রতি মাসেই লাগে, নতুন কিছু না। আমি এগুলো প্রতি মাসেই হচ্ছে নিয়ে আসি। তো বাজার তো বের করা শেষ, এখন সবচেয়ে বেশি কষ্টের কাজ হচ্ছে এই বাজারগুলা জায়গা মতো রাখা। এই জায়গা মতো রাখতে গিয়ে আমার বেশ অনেকখানি সময় নষ্ট হয়, দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়। আর আমার চেহারা দেখে বুঝতে পারছেন আমি কি পরিমাণ ঘেমে গিয়েছি, তাই না? তো কিছু করার নাই, কিছুক্ষণ আপনাদের ভাইয়া ছিল, ও আমাকে হেল্প করেছে, বাট এখন আর ও নেই, কারণ ওরও গরম লাগছে, ও চলে গিয়েছে। আমি একা একাই হচ্ছে বাজারগুলো বের করছি। তো এই ছিল আমার মোটামুটি আজকের বাজার সদাই। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।